প্রাকৃতিক পরিবেশ হচ্ছে সেই পরিবেশ যা প্রকৃতি নিজে নিজেই তৈরি করে। আর যদি সেই প্রাকৃতিক পরিবেশে আমরা হারিয়ে যাই, তাহলে মানসিক শান্তি ও ক্লান্ত কিছুটা হলেও স্বস্তি দেবে। আমাদের এই গ্রাম বাংলার প্রাকৃতিক সবুজে ঘেরা এক সোনার বাংলা। প্রকৃতির প্রেমে পড়েনি এমন মানুষ পাওয়া সত্যি দুর্লভ। বিশ্বজুড়ে শিল্পী, কবি এবং লেখকদের যুগ যুগ ধরে অনুপ্রেরণা জুগিয়ে চলেছে এই প্রাকৃতিক। এর মনোমুগ্ধকর সৌন্দর্য, নির্মলতা মানুষকে বারে বারে করেছে আলোড়িত। পৃথিবীর এই সৌন্দর্যের মধ্যে হারিয়ে গিয়ে যে আনন্দ, তার সঙ্গে অন্য কোনো আনন্দের বোধহয় তুলনা মুশকিল। স্রষ্টা যেন তার সমস্ত শক্তিকে জড়ো করে নানান রঙের তুলি দিয়ে এঁকেছে এর সৌন্দর্যে ভরা পৃথিবী। প্রাকৃতিক বিশ্বে নান্দনিক সৌন্দর্যকে গভীরভাবে উপলব্ধি করতে এবং প্রকাশ করতে সাহায্য করে। প্রকৃতির সাথে আমাদের জীবন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। প্রকৃতি যখন তার বিভিন্ন রং দেখায়, তখন সে আমাদের জীবনের উৎসাহ এবং রঙিন ভাবনা দেয়।